যদি তোমরা ক্লাসে না আসো, কথাগুলো না শোনো, টিপসগুলো ফলো না করো, তাহলে তো তুমি কোনো চেঞ্জ পাবা না। একটা কথা সবসময় মনে রাখবা, এটা তো তোমরা আগেও জানো, সেম কাজ করে কখনো ভিন্ন ফলাফল পাওয়া যায় না। তোমাকে যদি ভিন্ন ফলাফল পেতে হয় তোমাকে ভিন্ন কাজ করতে হবে। সে ভিন্ন কাজটা কি? সে ভিন্ন কাজটা হলো যে ভাইয়া আগে আমি কখনো মূল বইটা ধরে ধরে পড়িনি, ডিটেলসে পড়িনি, বুঝিনি, এখন বুঝি। ভাইয়া আগে আমি কখনো ক এবং খয়ের উত্তর প্র্যাকটিস করিনি, এটা আবার কিসের প্র্যাকটিস, এখন আমি প্র্যাকটিস করি। ভাইয়া আগে আমি প্রশ্নে কখনো চিত্র আঁকতাম না, এখন আমি সবসময় একটা চিত্র দেওয়ার চেষ্টা করি, একটা গ্রাফ দেওয়ার চেষ্টা করি, একটা সমীকরণ দেওয়ার চেষ্টা করি, দুটো উদাহরণ দেওয়ার চেষ্টা করি। ভাইয়া আমি আগে কখনো সিকিউ প্র্যাকটিস করে যাইনি, এখন আমি আপনার সাথে সিকিউ প্র্যাকটিস করে ফিডব্যাক নিয়ে নিয়ে আমার লেখাকে গুছিয়েছি, ইমপ্রুভ করেছি, ফাস্টার ক্লিয়ার করেছি একদম সবগুলো সব কিছু আমি এখন আরও খুব দ্রুত খুব গোছানো লিখতে পারি, খুব সুন্দর করে প্রেজেন্ট করতে শিখেছি আমি, যে কীভাবে প্রেজেন্ট করলে টপারদের মতো অনেক বেশি মার্ক পাওয়া যাবে সেটা আমি করতে শিখেছি। আমি টাইম ম্যানেজমেন্ট শিখেছি, আমি এমসিকিউ সলভ শিখেছি। আমি আগে কখনোই সিকিউ এমসিকিউগুলো সলভ করে যেতে পারিনি পরীক্ষার হলে, এখন আমরা সেটা সলভ করে যাই। আমি এখন বিগত সালে বোর্ড প্রশ্নগুলো সলভ করে যাই, মেডিকেলের প্রশ্নগুলো সলভ করে যাই, দেখে যাই, বইয়ের প্রত্যেকটি লাইন আমার পড়া আছে, আমি ক খ এর উত্তর নিজের মতো করে বানিয়ে নিচ্ছি, আমি টেবিলগুলো বানিয়ে নিচ্ছি নিজের বোঝার জন্য। এইটা তোমাকে পার্থক্য গড়ে তুলবে, এটাই তোমাকে পার্থক্য এনে দিবে। তুমি ভাইবো না দশ মার্কের প্রশ্নে যে টপ করে সে দশে দশ পায় আর তুমি পাবা চার, না, তুমি পাবা সাত, ও পাবে দশে দশ। কিন্তু একশো মার্কের পরীক্ষা যখন পঞ্চাশ মার্ক ধরো আমাদের সৃজনশীল যখন হবে, তখন ঘটনাটা কি দাঁড়াবে যে ভাইয়া তুমি পাচ্ছ পাঁচ সাতা পঁয়ত্রিশ, ও পাচ্ছে পঞ্চাশ। এমসিকিউতে তুমি পাচ্ছ ভাইয়া বিশ, তাহলে তোমার হয়ে গেছে পঞ্চান্ন, ও পাচ্ছে এমসিকিউতে পঁচিশে চব্বিশ, ওর মার্ক হয়ে গেছে চুয়াত্তর। এবার আসো এইদিকে, তোমাকে ভাইয়া এখানে পঁচিশের মধ্যে তোমাকে দেওয়া হয়েছে প্র্যাকটিক্যালে বাইশ মার্ক, কমন যেটা দিবে ধরো বাইশ মার্ক দিল তোমাকে, তাহলে ভাই আমি এখানে পঞ্চান্ন পেলাম এবং সাথে বাইশ মার্ক আমার যুক্ত হলো, কত মার্ক হলো আমার সাতাত্তর। আর ওই শিক্ষার্থীর অলরেডি আছে চুয়াত্তর, ও যেহেতু ভালো শিক্ষার্থী ওকে দেওয়া হলো চব্বিশ মার্ক, ওর মার্ক চলে গেল আটানব্বই।
আটানব্বই মার্ক, আর তুমি এতে রয়ে গেল, তুমি পাইছো এ, ও পাবে এ প্লাস, এ প্লাস তো পাবেই, ট্যালেন্ট পুল বৃত্তি সহ সব কিছু। এমন একটা রেজাল্ট যেটা বাংলাদেশের যে কোনো ভর্তি পরীক্ষা দেওয়া যায়, যে কোনো জিনিস করা যায়। পার্থক্য এই জায়গাটাতেই। পার্থক্য কিসে? তুমি কত উদাহরণ, কত উদাহরণ লেখো না, ও লেখে। কত তুমি শর্টকাট সংজ্ঞাটা দাও, আরও এক্স্যাক্ট বইয়ের গোছানো সাজানো একটু লম্বা সংজ্ঞা দেয়, যেটা দেখতে সুন্দর, বুঝতে সুন্দর, ক্লিয়ার করে দেয়, সব কিছু কনসেপ্টটা ক্লিয়ার করে, এক্স্যাক্ট যেটা টার্ম ইউজ করে ও, হ্যাঁ বইয়ের টার্মগুলো ইউজ করে, যেটা আমরা শুনতে চাই, টিচাররা শুনতে চায়, ভালো টিচাররা মার্ক করার সময় এই শব্দগুলো শুনতে চায়। ভাই তোমাদের যখন গত ক্লাসে পড়িয়েছি প্রোটিনগুলো, ভাই তোমাদের দেখিয়েছি যে টিচার এই কথাগুলো তোমাকে শুনতে চাইবে, যে এটি এটিতে দ্রবণীয়, এটি এটিতে দ্রবণীয় নয়, এটা শুনতে চাইবে। তুমি বললা যে ভাইয়া এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড কি জিনিস, তাহলে টিচার তোমার কাছে শুধু এটাই শুনতে চাইবে না, টিচার শুনতে চাইবে যে এ উদাহরণ দিতে পারে কিনা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডের, এ বাচ্চাদের জন্য দুটো মেনশন করে কিনা এবং সেগুলোরও উদাহরণ দেয় কিনা যে শিশুদের জন্য আরও দুটি এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে, আর্জিনিন এবং হিস্টিডিন। এই কথাটা একটা খারাপ স্টুডেন্ট একদিনে পড়া স্টুডেন্ট বলতে পারবে না, কোনো দিনও পারবে না, ওর ওইটা কোনোদিন মাথায়ও আসবে না। তোমার আসবে, কারণ তুমি অনেক বেশি প্র্যাকটিস করে আসছো, তুমি এইচএসসি লাইফে শিখে আসছো, বুঝে আসছো। এটাই তোমাকে ধীরে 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 চেঞ্জ করবে। তাই একই রকম পড়াশোনা দিয়ে জীবনে কোনোদিন সিকিউ সলভ করিনি, কোনোদিন এমসিকিউ সলভ করিনি, কোনোদিন পরীক্ষা দেওয়ার আগে সিলেবাসটা শেষ করতে পারিনি, প্রত্যেকটা সময় পরীক্ষা শেষ রাতে গিয়ে টেনে টুনে পরীক্ষা দিয়ে এসেছি। এটা যদি তুমি এখানেও কন্টিনিউ করো, ওই রেজাল্ট ওইটাই, টেনে টুনে জিপিএ ফাইভও আসবে না, এর কাছাকাছি। তারপরে ভাইয়া কান্নাকাটি, তিন মার্কের জন্য জিপিএ ফাইভ পাইনি, চার মার্কের জন্য জিপিএ ফাইভ পাইনি। তুমি জিপিএ ফাইভ পাওনি, এটার জন্য ভাইয়া আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটা তো তোমারই প্রাপ্য, তুমি যা পাওয়ার তাই তো পাচ্ছ। যে জিপিএ ফাইভ এক্স্যাক্টলি পাওয়ার সে তো ঠিকই পেয়ে আসছে, মানে কেউ না কেউ তো ঠিকই পেয়ে আসে, আসে না? তার মানে ও তোমার চেয়ে নিশ্চয়ই ওইরকম করে লিখেছে, পড়েছে, দিয়েছে, পরিশ্রম করেছে, তাই তুমি করনি। সমস্যাটা কই গিয়ে দাঁড়াবে জানো? এই যে এখন ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো, পাঁচ থেকে সাত মার্ক কত কাটা যাবে আমরাও জানি না যে মার্ক চেঞ্জ করবে কিনা। আগের নিয়ম অনুযায়ী পাঁচ মার্ক, যদি পনেরো মার্ক দেয় এখানে সাত মার্ক সাড়ে সাত মার্ক কাটা যাবে। মেডিকেলে চান্স পাওয়ার কনফিডেন্স থাকবে যখন অ্যাডমিশনের এক মাস আগে এসে দেখবা এইচএসসি তোমার রেজাল্ট পাঁচ মার্ক থেকে সাত মার্ক কাটা যাবে, তোমার ওই সাহস থাকবে? এমনিতেই টেনে টুনে সিলেবাস শেষ করতে পারোনি, তারপরে অ্যাডমিশনে এমনিতেই অনেক পড়াশোনা বুঝে উঠতে পারছো না, শেষ করতে পারছো না, কোনটা থেকে কোনটা পড়বো, কোনটা থেকে কোনটা রাখবো কিছুই বুঝতেছো না। আমি জানি তো, আমি পড়াচ্ছি না স্টুডেন্টদেরকে, আমি তো দেখি ভালো ভালো স্টুডেন্টরা ভেবাচেকা খেয়ে যাচ্ছে, এত মুখস্থ কোনটা করবে সে? আমরা বলে দিই এটা পড়িও এটা পড়িও না, তারপরেও তার কি মন বুঝানো যায়? তুমি আমাকে যতই বলো, আমি যদি চান্স না পাইতাম আমার মনকে কি বুঝাইতে পারতাম? যতক্ষণ না চান্স না পাচ্ছি তার আগে কি আমি জানি যে কোনটা থেকে প্রশ্ন করবে, কিভাবে করবে? হুট করে বাইরের আনাচা কানাচা প্রশ্ন তো করেই দেয়, দেয় তো। একটা ভালো ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে হলে তো অনেক ভালো ভালো প্রশ্ন, অনেক কঠিন প্রশ্ন পেরে আসা লাগে, তাই না? সাধারণ শিক্ষার্থীর মতো পড়লেই তো হয় না, আর একটু তো অ্যাডভান্স পড়াই লাগে, শেখাই লাগে। তার উপর জিকের মধ্যে আন্তর্জাতিক, পুরা এই মাথা থেকে ওই মাথা, কি দিবে না দিবে, কঠিন অবস্থা। এরপর এখন আবার নতুন সাবজেক্ট অ্যাড করে ফেলতে পারে মানবিক গুণাবলী, একের পর এক কঠিন করছে, একের পর এক সিদ্ধান্ত চেঞ্জ আনছে। তো সেখানে তুমি যদি ওয়েল প্রিপেয়ার্ড না থাকো, এক এইচএসসিতে পড়োনি, তার উপর জিপিএ নাই এইচএসসিতে, টেনে টুনে পাঁচ সাত মার্ক কাটা, তুমি তো ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স পাবো না, সেকেন্ড টাইম তো দিতে পারবা না বাবা। সেকেন্ড টাইম তো তোমার অলরেডি আগের যে মার্ক তার সাথে সেকেন্ড টাইমের মার্ক কাটা গেলে তিন থেকে পাঁচ মার্ক, তোমার তো আর অস্তিত্বই নাই মেডিকেল, তো স্বপ্নটা এখানেই শেষ। নিজের ভুলে করতেছো না এগুলো। তাহলে তোমাদেরকে ক্লাসে ডাকতে হবে কেন? তোমাদেরকে বলতে হবে কেন? তোমাদেরকে তোমরা না আমাকে বলবা যে ভাইয়া, তোমরা বলছো যে ভাইয়া এমসিকিউ প্র্যাকটিস করান ক্লাসে, আমি প্রত্যেকটা ক্লাসে তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করাই এখন পড়াইলে। তোমরা বলছো যে ভাইয়া ডিটেলসে ক্লাস নেন, ভাইয়া ডিটেলসে লং ক্লাস নিই। তোমরা বলছো ভাইয়া গাণিতিক সমস্যার সমাধান করা, ভাইয়া দুই ঘন্টা গাণিতিক সমস্যার সমাধান করা, দুই ঘন্টা তো অনেক কম সময় একটা বিষয়ের জন্য, তারপরেও তোমাদের খুঁজে পাই না। তোমরা কি ভাবছো তোমরা পরে কাবার দিয়ে ফেলবা? পরে আর বলতে কোনো শব্দ নাই। এই এই পরে পরে করে করেই কিন্তু অনেক শিক্ষার্থী ফাঁদে পড়ে যায়, ছয় মাস থেকে আট মাস ফার্স্ট ইয়ারে নষ্ট করে ফেলে। ফার্স্ট ইয়ারে ছয় মাস থেকে আট মাস নষ্ট করে ফেলবে, তুমি দেখবা। অথচ এই শিক্ষার্থী কখনো ভাবে নাই যে ও এত সময় নষ্ট করবে। এইচএসসিতে এ প্লাস পাওয়া শিক্ষার্থী বা এসএসসিতে এ প্লাস পাওয়া শিক্ষার্থী এইচএসসিতে কি খারাপ করবে কোন দুঃখে? কিন্তু করবে, ওরা করবে। অথচ ও কিন্তু আগে থেকেই জানতো যে আমি যদি এখানে না পড়ি, না চলি, না ইয়ে করি, আমি কাভার করতে পারবো না। কিন্তু ওই যে তোমাদের অভ্যাস বদলায় না, ওই সেম অভ্যাস, পরীক্ষার আগে গিয়ে কান্নাকাটি করব। এর আগে প্রিপারেশন নিতে কষ্ট লাগে তোমাদের, এর আগে একটু পুশ করতে কষ্ট লাগে। কেন আজকে ভাবো না যে ধরে নেই আমার অল্প কয়েকদিন পরে এইচএসসি পরীক্ষা, এক বছরে এইচএসসি পরীক্ষা দিব আমি, তাহলে কি আমি এরকম পড়ালেখা করতাম? তাহলে কি আমি এরকম সময় নষ্ট করতাম? যদি এই বছরই আমি এইচএসসি ছাব্বিশের সাথে পরীক্ষা দিই সাতাশ হিসেবে, তাহলে কি আমি এরকম থাকতাম? সময় লাগা এক জিনিস, সময় নষ্ট করা আরেক জিনিস। একটা বায়োলজি অধ্যায় একদিনে শেষ হয় না ভাইয়া, তোমাদের চার পাঁচ দিন দিচ্ছি, ছয় দিন পর্যন্ত এই অধ্যায় দিচ্ছি যেটা দরকার। আবার এমনও আছে যে অধ্যায় তিন চারটাই যথেষ্ট। আবার এমনও অধ্যায় আছে না, আমরা কেমিস্ট্রি কেন বারোটা করে ক্লাস নিই, দশটা এগারোটা করে ক্লাস নিই, কারণ ওইটা ওইখানে ডিজার্ভ করে, ওইটা ওইখানে দরকার।
তাহলে যেটা যতটুকু দরকার ততটুকু তোমাকে দিতে হবে। তুমি একটা কেমিস্ট্রি এক মাস পরে কিছুই করবা না, আসলে এক অধ্যায় সময় নষ্ট করবা। তুমি বায়োলজি একদিনও যেমন শেষ করতে পারবে না, আবার এক অধ্যায় পনেরো দিন লাগিয়ে পড়ার কোনো মানে নাই। তুমি এটাতে যে বুঝে বুঝে পড়লে সব মনে থাকবে এমন না, বরঞ্চ তোমরা দেখেছো সিলেবাসটা শেষ করতে পারলে টপিকগুলো বোঝা সহজ হয়, কারণ বইয়ের এক অধ্যায় একটা নিয়ে কথা লেখা আছে, এই অধ্যায় পড়াইতে গেলে ওই অধ্যায় রেফারেন্স আসে, ওই অধ্যায় পড়াইতে গেলে ওই অধ্যায় রেফারেন্স আসে। সো তুমি যখন আগে থেকে সিলেবাসটা শেষ করে ফেলবে ফার্স্ট ইয়ারে, তোমার কনসেপ্ট ওই শিক্ষার্থীর চেয়ে ভালো হবে যে অনেক ভালো করে পড়ে কিন্তু তিন অধ্যায় শেষ করতে পারে নাই এখনো পর্যন্ত, ওই শিক্ষার্থীর থেকে তোমার কনসেপ্ট ভালো হবে, কারণ তুমি বইয়ের আনাচে কানাচে টার্মগুলো ওর থেকে ভালো জানবা, ওর থেকে ভালো তুমি কম্পি কম্প্রিহেন্সিভ লার্নিং করতে পারবা যে হ্যাঁ এই সব কিছু মিলিয়ে আমি বুঝতে পারছি এটা কেন, এটা কেন নয়, এটার মানে কি, ওইটার মানে কি, ওইটার মানে কি, এভরিথিং। তাহলে তোমাদের জন্য এত সুন্দর ওই এত গোছানো পথ থাকতেও তোমরা যদি অবহেলা করো ভাইয়া, কয়দিন পর কান্না কইরো না, কয়দিন পর দোষ দিও না। পরীক্ষা পরীক্ষার মতো হবে, পরীক্ষা আরও স্ট্যান্ডার্ড হবে। মেডিকেল ভর্তি পরীক্ষা আমরাও চাই আরও স্ট্যান্ডার্ড, আরও বড়, আরও লার্জ করুক। আমরাও চাই যে পরিশ্রমী সেই যেন চান্স পাক, যে পরিশ্রমী নয় সে চান্স হারাক। এটা হলো মেইন কথা আমাদের, ঠিক আছে? সো মনোযোগ দিয়ে এখন থেকে ক্লাসগুলো করো। করব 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 করে অলরেডি ক্লাস কলেজ শুরুর দেড় দুই মাস হয়ে গেছে, এখনো বইয়ের আনাচে কানাচে কিছু ধরনি। এভাবে পড়ে থাকলে ছয় মাসটা নষ্ট করার পর মনে হবে ভাইয়া ফার্স্ট ইয়ারটা নষ্ট করে ফেলাম। ফার্স্ট ইয়ার নষ্ট করে ফেললে এই কান্নাকাটি করতে করতে সেকেন্ড ইয়ার শেষ। কলেজ দেখতে না দেখতে, আমিও কলেজের আমার কলেজের রুম চিনি না, কলেজ দেখতে না দেখতে, টিচার চিনতে না চিনতেই, চেহারা বুঝে উঠতে না উঠতেই কলেজ লাইফ শেষ হয়ে যাবে। বুঝতে পারছো আশা করি? একদিন বললাম, এরপরের দিন থেকে তোমাদেরকে যেন বলা না, তোমরা এখন যথেষ্ট বড় হয়েছো, তোমাদেরকে এখন আবার সোনার ময়না পড়তে বসো, তোমাদের লুকায় লুকায় দেখতে হবে, নজরদারি করতে হবে, এটার কোনো সুযোগ নাই। তোমার বাবা মা তোমাকে কিচ্ছু বলবে না, তুমি বরঞ্চ তাদেরকে বলবো আমার পড়তে হবে, আমার শিখতে হবে, আমার এই বই কিনতে হবে, আমার এই খাতা কিনতে হবে, আমার এভাবে চলতে হবে। তুমি তাদেরকে বলবা, কেননা স্বপ্ন পূরণ করতে হবে তোমাকে, অর্জন করবা তুমি, ঢাকা মেডিকেল কলেজে পড়বা তুমি, লাইফ এনজয় করবা তুমি, ডাক্তার হবা তুমি, সম্মান তোমাকে দিবে, তাদেরকে কতদিন সম্মান দেবে মানুষ? আয় করবা তুমি আর খাবা তুমিই দিন শেষে, তারা কি করবে তোমার এগুলো, তাই না? সো এজন্য রেডি হও। এরপর থেকে যেন তোমাদের কাউকে কোনোদিনও বলে দেওয়া না লাগে যে ভাইয়া ক্লাস করো, অ্যাসাইনমেন্ট দাও, এক্সাম দাও, পরীক্ষা দাও, রুটিন দাও, এভরিথিং দেওয়া আছে। মূল্যবান সময়টাকে কাজে লাগাও। ঢাকা মেডিকেল কলেজের ভাইয়ার কাছে পড়ছো, সেটাকে কাজে লাগাও। মেডিকেল স্ট্যান্ডার্ড পড়াই দিচ্ছি, সেটাকে কাজে লাগাও। দাগাদা বইসহ প্রত্যেকটা জিনিস বুঝাই দিচ্ছি, সেটাকে কাজে লাগাও।
এই প্রত্যেকটা জিনিস আমি মেডিকেল অ্যাডমিশন শিক্ষার্থীদের পড়াই, সো তারাও একই জিনিস ফেস করে। তাহলে এখন থেকে যদি কনসেপ্ট থাকে তখন হুড় হুড় করে শুধু রিভিশন দিবা আর উনপঞ্চাশ পাবা, নাহলে তখন পরীক্ষা দিতে যাবা পাবা বাইশ তেইশ চব্বিশ, যেটা কোনো মার্ক না আসলে। বুঝতে পারছো? সাধু সাবধান। এরপর থেকে আমি আর বলবো না, আজকেই বলে দিলাম। আজকের পর থেকে আমি যেন তোমাদেরকে নিয়মিত করতে দেখি।